দেশ থেকে ফোন আসলো, আমার স্ত্রী আর আমার ভাতিজাকে একসাথে এক বিছানায় অবৈধ শারীরিক সম্পর্ক করার সময় আমার মা, বোন আর বোনের জামাইরা একসাথে ধরেছে। আমি একজন দুবাই প্রবাসী। আমার কাছে ফোন এসেছে, তখন আমি ডিউটিতে। আমি জাস্ট দাঁড়ানো থেকে নিচে বসে গিয়েছে। আমার প্রাণপ্রিয় ওয়াইফের নামে একই শুনলাম। আজকে বাড়ি থেকে এসেছি আড়াই বছর, দুই মাস পর দেশে যাওয়ার কথা। আমার রুহটা একদম কেঁপে উঠেছে। সাথে সাথে বললাম, আমার সন্তান সমতুল্য এমন ছেলের সাথে ও এসব করলো, ওরে জুতার মালা পরিয়ে বিদায় করো, সাথে ওই হতভাগারে লাথি মেরে বিদায় করো। আমি আর দেশে যাব না। শুনেছি আমার বউকে অনেক মেরেছে সবাই। তারপর মাথার সব চুল কেটে ন্যাড়া বানিয়ে সালিশে জুতার মালা পরিয়ে বিদায় করেছে। আর ওই হতভাগাকে বোনের জামাইরা মেরে হাড়গুড় ভেঙে দিয়েছে। তারপর আমি লজ্জায় ঘৃণায় বহু বছর আর দেশে যাইনি। আমার বোনের জামাইরা দুজনেই ঘর জামাই করে রেখে দিয়েছিল আমার মা, কারণ একা বাড়ি কিভাবে থাকবে। বড় ভাই মারা গিয়েছে আর ভাবির অন্য জায়গায় বিবাহ হয়েছে, সে বছর সতেরো আগে। ছেলেটা আমাদের কাছে রেখে দিয়েছি আমরা। আমরাই ওরে লেখাপড়া শিখিয়ে খাইয়ে মানুষ করেছি। বয়স এখন কুড়িতে পড়ল, আর এ বয়সী ওর এই অধপতন। আমি ছিলাম পরিবারের ছোট সন্তান। আমার বড় দুই বোন, তাদের আমি মায়ের আসনে রাখি। আমি আবার মা বোন বলতে অজ্ঞান ছিলাম। দুবাইতে আমি আবার খুব ভালো পয়সা কামাই, দেশে অনেক জায়গা জমি কিনেছি, পরিবারের সব চাহিদা মিটাই, সাথে বোনদের সব কিছু, ওদের ছেলে মেয়েদের সব কিছু। মোট কথা ওদের ছেলে মেয়েদের মামা না শুধু আমি, বাবাও বটে। যখন টাকা পয়সা যা চাইতো তাই পাঠাতাম। মা আবার বায়না ধরেছে আমার বড় আপার জামাই ব্যবসা করবে, আমি যেন তিন লাখ টাকা দেই। বেশ কয়েকবার ব্যবসার জন্য টাকা পাঠালেও লস খেয়ে সে ব্যবসা আর করতে পারে না। দুই বোনের জামাইকেই মায়ের আবদারে দুইটা মোটরসাইকেল কিনে দিয়েছি। মাসে মাসে আবার টুকিটাকি হাত খরচও দিতে হয়। আপাদের আবার নানা রকম বায়না, যা কখনো কানের দুল, কখনো গলার চেইন। আমিও আমার আপাদের কখনো না করি না। আমাকেও আর তেমন একটা দেশে যেতে বলে না, কারণ লজ্জার বিষয়। দীর্ঘ আট বছর পর সিদ্ধান্ত নিলাম দেশে যাব এবার, বিয়ে শাদী করব। বোনেরা বলল আরও এক বছর পরে যেতে। হঠাৎ আমার কোম্পানি বন্ধ হয়ে যাওয়াতে আমাদের সবাইকে দেশে পাঠিয়ে দেয়। দেশে যাওয়ার পর দেখি আমি যাওয়াতে সবার মুখ ভার। আমার নিজের করা বাড়িতে সবাই যে যার যার মতো ভালো ভালো রুমে থাকছে। আমাকে দিয়েছে একদম গরম রুমে, যে রুমে আলো বাতাস ঢুকে না। যাক, কিছু বললাম না। আমি আবার আপুদের অ্যাকাউন্টে টাকা পাঠাতাম, মায়ের অ্যাকাউন্টেও টাকা পাঠাতাম। আমি যখন টাকা চাইলাম ব্যবসা করার জন্য, আমার বোনদের নানা রকম তালবাহানা, মানে আমাকে কোনো টাকা দিবে না। আমি জায়গা জমিন নেওয়ার জন্য যে টাকা পাঠিয়েছি তারা সেগুলো দিয়ে নিজের নামে কিনে রেখেছে। আমাকে উল্টো বলে, আমরা তো মাসে মাসে তোর খরচ পকেট খরচ দিব, চিন্তা করিস না, আমাদের নামে আছে, সেগুলো নিরাপদ আছে। মানে পুরো পোলট্রি সব কিছু। এমনভাবে আমার সাথে প্রতারণা করলো, পুরো মাটিতে মিশে যাওয়ার মতো। না কাউকে বলতে পারছিলাম, না সইতে পারছিলাম। সে এক ভীষণ ভেজাল। আমার সাথে সবাই কুকুরের মতো ব্যবহার করতো। মানে এত বছর প্রবাস করে আমি কাদের খাওয়ালাম, কাদের জন্য আমার পরিশ্রমের টাকাগুলো ব্যয় করলাম, আফসোস।
আমার ঘরের এক কাজের খালা আমাকে বলল, আপনি যখন বিদেশ ছিলেন আপনার বউরে ওরা সবাই অনেক টর্চার করতো, সারাদিন খাটাইতো। আপনার ভাতিজারে সম্পদের ভাগ না দেওয়ার জন্য আর আপনার সংসার না হওয়ার জন্য আপনার কামাই খাইতে আপনার বউরে আর ভাতিজারে মিথ্যা অপবাদ দিয়ে বিদায় করছে। আমার মাথায় আকাশ ভেঙে পড়ল, কারণ আমি আমার ওয়াইফরে অনেক ভালোবাসতাম। আমি আমার ভাতিজারেও অনেক ভালোবাসতাম। ও যখন ছোট্ট, আমি তখন আট বছরের, ওরে কোলে নিয়ে কত খেলতাম, আদর করতাম। আমি ওর নানার বাড়িতে যাই আমার বড় ভাবির ওর খোঁজ নিতে। শুনেছি আমার বাড়ির ঘটনাটার পর ওর মা আর মামারা মিলে সৌদি আরব পাঠিয়ে দেয়। আমি ওর নাম্বার সংগ্রহ করে ওর সাথে যোগাযোগ করি আর ক্ষমা চাই সব কিছুর জন্য। তখন শুধু আমারে ও এটাই বলে, ছোট বাবা আপনার কোনো দোষ নাই, আপনারে আপনার বোনরা যা বলতো আপনি বিশ্বাস করতেন। আমারে ওরা অনেক টর্চার করছে, কুকুর বিড়ালের মতো খাটাইতো, খাইতে বসলে কত কথা বলতো, পড়ালেখাও করাইতে চাইতো না। তখন আমি আমার সব ঘটনা ভাতিজারে খুলে বলি। তখন ভাতিজা বলল, ছোট বাবা সৌদি আসবেন? আমি বলি, বাবা রে, আমার কাছে দুইটা হাত ছাড়া আর কিছুই নাই সৌদি যাওয়ার মতো। তখন আমাকে বলে, বাবা আমি ভিসা দিব, সব খরচ আমার, আপনি চলে আসেন, আবার উঠে দাঁড়ান, ঘুরে দাঁড়ান। আমি আবার আমার ওয়াইফের বাড়িতে খোঁজ নিয়ে জানতে পারি ওই ঘটনার পর আমার ওয়াইফ অনেকবার আত্মহত্যা করতে চেয়েছিল এই অপমানে। আমার ওয়াইফ আর বিবাহ করে নাই। যখন এই কথা শুনি সাথে সাথে ওদের বাড়িতে যাই আমি এবং আমার সমস্ত ভুলের জন্য ক্ষমা চাই। আমার ওয়াইফের পরিবার আমাকে ক্ষমা করে না, কারণ ওদের একটাই মেয়ে, ওদের জন্য এটা অনেক বড় অপবাদ ছিল। আমার ওয়াইফ আমাকে মাফ করে এবং আমার সাথে আবার সংসার করবে বলে ইচ্ছে পোষণ করে। আমি সাথে সাথে খেজুর ডেকে আক্ত করি, যদিও আমাদের ডিভোর্স হয়নি। আমার ওয়াইফ আমাকে খুব ভালোবাসতো। এত বছর শুধু অপমান আর এই ভালোবাসা থেকেও ও বিবাহ করেনি। আমার ভিসা প্রসেসিং এবং সব রেডি হতে দুই মাস লাগে এবং এই দুইটা মাস আমি আমার শ্বশুর বাড়িতেই ছিলাম। এরপর সৌদি চলে আসি। আলহামদুলিল্লাহ, আমার ভাতিজা আমাকে দোকানের ভিসা এনেছে। আমরা একই রুমে থাকতাম। ভাতিজা যদি এই সময়টাতে সাহারা না দিত আমি অনেক দুঃখে পড়তাম। আমার জীবনের সব কিছু আবার নতুন করে সূচনা হয়। আমার মা বোনদের বিচার আমার আল্লাহ করবেন।